নমস্কার বন্ধুরা, আমার প্রথম নতুন একটি ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। জামাইবাবু হঠাৎ করে এসে বলল যে ঝটপট রেডি হয়ে নিতে, সবাই মিলে বেরোবে। তাই আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে দিদির বাড়ি চলে এসেছিলাম। এসে দেখি দিদি অলমোস্ট রেডি হয়ে গেছে, শুধু বাচ্চাগুলোকে রেডি করতে টাইম লাগবে। তো ছোট মাম্মা মামাকে দেখে ভাবছে যে মাম্মা রেডি হয়ে এসেছে, ঘুরতে যাচ্ছে, মানে আমিও মাম্মার কোলে গেলে মাম্মা আমাকে নিয়ে যাবে হয়তো। তাই ও কোলে আসার জন্য লাফাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ যে আমি অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। মাথায় হেলমেটটা ঝট করে পরে নিয়েছিলাম, কারণ আমি বাইকে করে যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি সেটা জানার জন্য তোমাদেরকে আমার পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে এবং একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিতে হবে। তার সাথে যদি কেউ আমার পেজে নতুন হয়ে থাকো, তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবে। দিদিরা এখানে গাড়ি করে যাচ্ছিল, যেহেতু গাড়িতে অতজনের জায়গা একসাথে হবে না, তাই আমি বাবুসোনাদা একটা বাইকে গেলাম এবং বিট্টুদা আর বান্টু মিলে আর একটা বাইকে গেলাম। এই রাস্তাটা আশা করি সবাই চিনতে পারছো, সোদপুর মার্কেটের কাছাকাছি। এটা সোদপুরের হাইওয়েটা ওঠার আগের রাস্তাটা।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above.
মাঝ রাস্তায় দিদিদের সাথে দেখা হয়ে গেছিল গাড়িতে করে যখন ওরা যাচ্ছিল। আমি ভিডিওটা ঠিকভাবে করতে পারছিলাম না এই টাইমের, কারণ জামাইবাবু এত জোরে গাড়ি চালাচ্ছিল যেন মনে হচ্ছে আমিও পড়বো, তার সাথে ফোনটাও হয়তো পড়ে যাবে হাওয়ায়।
Unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high. No maps, no plans, just an open road. Wherever it leads, we'll
তো যাই হোক, অনেক রাস্তা অতিক্রম করে আসার পরে জানতে পারি আমরা এসেছি মধ্যমগ্রামের চায়ের বাড়ি রেস্টুরেন্টে। তো দিদিরা আসেনি বলে আমরা নিচেই অপেক্ষা করছিলাম। তার মধ্যে জামাইবাবু ওপরে গিয়ে জানতে পারে যে যেহেতু আমরা এমন টাইমে এসেছি রেস্টুরেন্টটি বন্ধ হতে চলেছিল, তাই জন্য আর আমরা হয়তো যেতে পারবো না। তো দিদিরা এসে ঘটনাটি শুনেই খুব হেসে ফেলেছিল যে এতদূর কষ্ট করে আসার পরে আর ঢুকতে পারবো না ভেতরে। তো ওখানে দাঁড়িয়ে সবাই মিলে আলোচনা করছিল কি করা যায় বা কি না করা যায়। এতটা দূর যখন এসেছি নিশ্চয়ই এমনি এমনি কেউ বাড়ি চলে যাবে না, সবাই একটা আশা নিয়ে এসছে। তো লাস্ট ফিনিশিং সবাই মিলে ঠিক করল যে সোদপুরে যাই, সোদপুরে গিয়ে ওখানে তো অনেক রেস্টুরেন্ট আছে, ওখানে কোথাও একটা ঢুকে খাওয়া দাওয়া করব। এখানে মাম্মাম দেখো এই ফাঁকে আমার কানেরটা নিয়ে এমন করছে যেন মনে হচ্ছে ও কান থেকে ছিঁড়ে ফেলবে, সাথে আমার কানটাকেও টেনে খুলে ফেলবে। এখানে সবাই মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছিল ওরা। আমি খাইনি, আমি ওদের থেকে নিয়ে একটা খেয়েছি, কিন্তু আমাদের ছোট মাম্মাম সেটা দেখে ভাবছে বেচারা আমায় কেন দিচ্ছে না, ওরা খেয়ে যাচ্ছে একা একা। আসলে ও ছোট তো, ওর এখনো বয়স হয়নি, কিন্তু তবুও খাও খাও করে। কিন্তু এটুকুলো তো অ্যাকচুয়ালি ওর খাওয়ার নয়, তাই জন্য ওকে আমরা দিতেও পারি না। বেচারার মনটা খারাপ হয়ে গেছিল ওকে দিইনি বলে।
তো অবশেষে দিদিরা আবার গাড়িতে উঠে পড়লো ওখান থেকে। ওরা ওদের মতন গাড়ি করে বেরিয়ে গেছিল, সোজা গিয়ে ডাইরেক্ট আমরা রেস্টুরেন্টে দেখা করেছিলাম। আর আমরা বাইকে করে সোজা বেরিয়ে গেছিলাম। আমরা ঠিক করেছিলাম যে সোদপুরে আরসালানে ঢুকে ডাইরেক্ট একেবারে দেখা করবো, যে আগে পৌঁছাবে সে গিয়ে সিটটা বুক করে নেবে। তো সোজা তারপরে যে যার মতন গিয়ে সোজা রেস্টুরেন্টে গিয়ে দেখাটা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, এসে বসে রয়েছে, অর্ডার দেওয়া হয়ে গেছে। দিদি বলছে খাবো এবারে, পাচ্ছি না। জামাইবাবুরা ওইদিকে সিটটায় বসেছিল, কারণ এখানে সবার একসাথে জায়গা হয়নি তাই জন্য। পেছনে একজনের বার্থডে সেলিব্রেট হচ্ছিল এবং গান চলছিল, আর সেই গানে আমাদের ছোট মাম্মামকে নাচ করছিল, ও খুব খুশি হচ্ছিল, ও সাথে সাথে হাততালি দিচ্ছিল। আর ও যখন সবার সাথে ঘুরতে বেরোয় না একসাথে বাইরে, তখন ও খুব খুশি হয়, কারণ ও তো সবসময় ঘরে থাকে। তো যদি কোনোদিন ও ঘুরতে ঘুরতে বেরোয় ওর খুব মজা লাগে, খুব খুশি হয়। ফাইনালি আমাদের খাবারও চলে এসেছে, মটন বিরিয়ানি। দেখতেই পাচ্ছ খাবার দিয়ে দিয়েছে সবার কাছে। পিঙ্কিদি বলছে কত বিরিয়ানি বাবা। এখানে দেখো আমার দিদিকে হেংলুর মতন করছে, সাথে মামা হাঁ করে তাকিয়ে আছে। আমার পাতে সেম পিস পড়েছিল, তাই আমিও দিদিকে দেখাচ্ছিলাম যে দেখ। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, রাত অনেকটাই হয়ে গেছিল তাই জন্য। তো খেয়ে দিয়ে তারপর নিচে এসে দাঁড়িয়েছিলাম যে জামাইবাবু নামলে একসাথে চলে যাবো। তো এরপরে আমরা আর একসাথে যাইনি, যদিও জামাইবাবু সোজা আমাকে আমার বাড়ি নিয়ে গেছিলো, আর ওরা গাড়ি করে ওদের বাড়ি চলে গেছিলো। তো ভিডিওটা এত অবধিই থাক। যদি কারোর ভালো লেগে থাকে, আগেও বলেছি এখনো বলছি, একটা লাইক করে কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি পেজটি নতুন হয়ে থাকে অবশ্যই ফলো করে দেবেন। যদিও এটা আমার প্রথম ভিডিও, তাই হয়তো বলতে একটু ভুল হয়েছে বা ভিডিওটা করতে একটু ভুল হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।